বুঝতে পারছি। তো পুলিশে মুলিশে ধরলি আম্মু আম্মুরে লাগবে, আমার যে না সারে কাকু গাড়ি তোর না ফোন দিয়ে আবার কো যে কই হালায়, এটার ক্ষেত্রে কইলাম কইতে পারে আর কি না।
ওই গাড়ির কাগজ তোকে থাকলে বলছি তোর বুকে
গাড়ি কিনলে গাড়ির কাগজপাতিও করতে হবে, লাইসেন্সও করতে হবে। গাড়ি নিয়ে খালি বাজারে চরে যাবা আর আবা, তাহলে লাভ আছে? গাড়ি নিয়ে মনে করো যে একবার বাংলাদেশ বর্ডার যান লাগবো, বাংলাদেশ পার হন লাগবো, কোনো জায়গায় সিগন্যাল দিব না।
না, সিগন্যাল দিব না।
দিলে দিক গা, গাড়ির কাগজপাতি আছে, আমার কাগজপাতি আছে, কি করব?
তরে যদি সিগন্যাল দে, তরে যদি ধরবার চায় পুলিশ, যদি তোর ধরবার চায় ধরবার চায় তোকে যদি টেহা একবার যদি জিত করে নিব, তোর রাতের বেশ দেহে তোর টেহা নিব, কব যে তোমার কেস তো নাই, এটা কব।
ধরুক গা,
হ্যাঁ যদি ই করে এটা আমি শুনছি।
যদি একবার টেহা নিবার চায়,
টিয়া নিবার চাইলে তো তা করবই,
টেহা নিবার চাইলে বেটা আবার তোর কাছে টেহা নিলে বেটা তুই হুদাই দেখবি যে ওভার স্পিডের মামলা খাই রয়েছে পাঁচ হাজার টাকা, নগদ টেহা তো সারা পাই জানো
ওটার বিষয় তো আলাদা। যে টিয়া খাওয়াই না দান্দা, তাহলে ও দান্দা তো বুঝি যে বাগুরাই হোক আমার ফাঁসাইয়া এন থেকে ও খাবই টেহা, যেটা দান্দা করছে, তাই না?
হুম, এটা খাইবো, এটা খাইবই যতই হাঁক পাঁচ বছর।
ওটার বিষয় তো আলাদা, ওটার বিষয়ই আলাদা।
ওই যে বুলেটের যে দৌড় চাইলে কি ওর কাছ থেকে টাকা খারতো না?
হুম।
টাকা খাইছে না কি করছে এটা ওই ভালো কথা, টাকা খারতো না, খাইতে পারতো, খাই নাই দয়াবান দিকে। ওরা থানায় নিয়ে গেলি টাকা। দুনিয়া ঘুরতে আছে, কে ঘুরায় বুঝতে হইব, কেয়ামত খুঁজতে হইব, হিসাব নিকাশ করতে হইব।
পাওনা মাহফিল ইয়ে কার নগে তুই মেসেজ করিস, প্রেম করার সঙ্গে নতুন
আইন তাহলে একটা বহাই দিছে যাও।
কি কি কইনি
হ্যাঁ,
কার নগে বোন নগে
বাপের বাড়ি গেছে না নিবার চাও।
তুমি কি সত্যি কইতাই চাও যে তোমার বোনকে এস এম এস করতে চাও?
হ্যাঁ
ওই যে আইডির নাম দাও মারিয়াম।
জায়গা।
তখন মেসেজ দিলে
ওই স্বভাব এখনো জাগ্রত হয় নাই যে বউ থুই আর একজনের কথাবার্তা কয় না।
কইসাই তো
বউ বউ আর পরে থেকে কোনোদিন কি লয় কথা নেই
বোঝে ওই যে বাইর থেকে ওই চালিশ মাস নাই তুই এর নয় কথা কইছা জানো জানি কি কয়?
না, তখন ওকে নেই কান্ন কে না ভাই কই নাই কই নাই ভাই।
হ্যাঁ ওই যে ঢাকার
ঢাকার নাম কি?
ওই যে অগণকে সাব্বির গণকে থেকে যে কথা কইছ, অন্যান্য কথা কই নাকি?
আরে না,
ওই যে আর আমার নামে কয়দিন আগে কথা হয়েছে না জান্নাত না
আর জান্নাতের কথা কইতাছো?
জুয়েল ভাই একদিন কি করছে, আমার একটা কথা ঘটনা মনে পড়ে গেল মেসেঞ্জারে গেল দেখে। আকাশ বেলে স্পটে আমি মেসেঞ্জারে, আমি এখনো মেসেঞ্জার সম্পর্কে কম বুঝি, কে লয় কথা কই। একটা মেয়ে মেসেজ দিছে, জুয়েল ভাইকে কেরা মেসেজ দিছে গার্লফ্রেন্ড নেই? আমি কই না চিনি না। আমি আবার না না চিনলে মিললি আমি সহজে মেসেঞ্জারে আমার উকি ঝুঁকি করার এখনো এখনো স্বভাবটা জাগ্রত হয় নাই, সত্যি কথা সত্যি কথা।
হ্যাঁ কখন তারপর ওই না নয় তারপরে উত্তর দিই।
আমি জুয়েল ভাই কইতেছি, কই কেরা দেখি দেখি, পরে কয় দেখি পিকচার।